এখন নিঃসন্দেহে রাজনীতির শেষ বলতে কোনো কিছু নেই, যে কোনো সময় রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হতে পারে। তবে ছাত্র শিবির কে যে সকল ইস্যুতে নিষিদ্ধ করা হয়েছে সেই সকল ইস্যুতে ছাত্র শিবির দোষী সাব্যস্ত ছিল কিনা এর খুবই একটাও প্রমাণ আমার মনে হয় যে ছিল না, এবং কোনো ফুটেজের মাধ্যমে দেখেও এটা প্রমাণ করা সম্ভব হয়নি। কিন্তু ছাত্রলীগকে যে নিষিদ্ধ করা হয়েছে এটার প্রমাণ স্পষ্ট, এটা মিডিয়া অঙ্গন থেকে শুরু করে সকল অঙ্গনেই স্পষ্ট।
বিচারিক প্রক্রিয়া তো যায়নি।
বিচারিক প্রক্রিয়ায় যাওয়া উচিত বলে আমি মনে করি, এবং বিচারিক প্রক্রিয়াটা মানে এবং আমি মনে করি যে বিচারিক প্রক্রিয়ায় যাবে। ছাত্রদের ছাত্র জনতার দাবিও এটা যে খুব দ্রুতই অপরাধীদের বিচার হওয়া উচিত এবং বিচারিক প্রক্রিয়ায় যাওয়া উচিত এবং বিচারিক প্রক্রিয়ায় যাওয়া দরকারও বলে আমি মনে করি। কিন্তু ছাত্রলীগকে যে নিষিদ্ধ করা হয়েছে এটা কোনো এটা কোনো নির্বাচিত সরকার বা কোনো রাজনৈতিক সরকার এটাকে নিষিদ্ধ করে না। তার মানে এটার গুরুত্বটা আমি মনে করি যে এখানে কোনো রাজনৈতিক প্রতিহিংসা আছে বলে আমি মনে করি না। ছাত্রলীগকে নিষিদ্ধ করার পিছনে অন্যতম বড় বড় কারণগুলোর ভিতরে বলতে পারি যে চলমান চব্বিশের আন্দোলনে পুরো ছাত্র জনতার বিরুদ্ধে যাদের অবস্থান ছিল, যারা ছাত্রদেরকে নির্বিচারে গুলি করে হত্যা, প্রশাসনের মাধ্যমে হত্যার মাধ্যমে একটা গণহত্যা সংগঠিত হয়েছে। এই গণহত্যার পেছনের মূল শক্তি ছিল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগ তারা, এবং সেই জায়গায় ছাত্রলীগ তাদের মেইন ভূমিকায় তারা ছিল। এই সকল অপরাধের কারণে এবং বিগত পনেরো বছরে বছরে ক্যাম্পাসগুলা ছাত্র রাজনীতির যে পরিবেশটা, সুষ্ঠু পরিবেশটা, বরং এখানে মানবাধিকার লঙ্ঘন, ছাত্রদের অধিকার লঙ্ঘন, শিক্ষা অঙ্গনগুলা সন্ত্রাসী কর্মকাণ্ড, এ সকল কিছু সংগঠিত হয়ে আসার পরে আমার কাছে যেটা মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকার তারা নতুন করে শুধুমাত্র সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধকরণের তালিকায় অন্তর্ভুক্ত করলেন, আমি এটা মনে করি। ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, আমরা অনুমোদন আমরা দেয়া বা কোনো রাজনৈতিক সংগঠন বা ছাত্র সংগঠন এটাকে অনুমোদন দেয়া না দেওয়ার ব্যাপার না। ব্যাপারটা হলো যে জাতির জাতির সামগ্রিক স্বার্থে সাধারণ ছাত্রদের দাবির প্রেক্ষিতে এটা সংগঠিত হয়েছে। আমি মনে করি যে কোনো ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করা হয়, বরং একটা সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। আর সন্ত্রাসী সংগঠন হিসেবে এক মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ, গণহত্যাকারী দোসর হিসেবে যারা ভূমিকায় ছিল, এদের নিষিদ্ধ হওয়াটাকে আমি খুব বেশি মানে ছাত্র সংগঠন নিষিদ্ধ হয়েছে বলে মনে করি না, বরং গণহত্যাকারীদেরকে নিষিদ্ধ করা হয়েছে। পার্থক্যটা হলো যে একটা গণ অভ্যুত্থানে হাজারো ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, যে শক্তিটা হত্যা করেছে সেই শক্তি হলো ছাত্রলীগ, যারা গণহত্যা সংগঠিত করেছে, আওয়ামী লীগের সাথে দোসর হিসেবে ভূমিকায় থেকেছে। তার বিপরীত মেরুতে অবস্থান ছিল ছাত্র শিবিরের। যাদেরকে হত্যা করা হয়েছে তারা হলো যারা হত্যা হয়েছে তারা হলো ছাত্র শিবির। কাজেই ছাত্র শিবিরের এই আন্দোলনে অপরাধ ছিল না, বরং ছাত্র শিবির আরো হলো নিজেরা এই আন্দোলন থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, জনশক্তিরা শহীদ হয়েছেন, আহত হয়েছে। কাজেই ওই একই আইন দিয়ে একটা আইনে যারা অপরাধী তাদেরকে নিষিদ্ধ না করে যারা অপরাধী নাই, বরং যারা হলো যে বিচার পাওয়ার সুবিচারের আশা করে তাদেরকে সুবিচার থেকে বঞ্চিত করে নিষিদ্ধ করা হয়েছিল। কাজে পার্থক্যটা স্পষ্ট যে হত্যাকারীদেরকে আবার নিষিদ্ধ, যারা হত্যা করেছে তারা নিষিদ্ধ হওয়ার পরে এখন যদি কেউ দাবি করে যে শিবিরও একই অপরাধ ছিল, তাহলে এটা যৌক্তিক হচ্ছে না। কারণ ছাত্র আন্দোলনে ছাত্র শিবির ছাত্রদের পক্ষে আন্দোলন করেছে এবং তারা নিজেরা শহীদ হয়েছে। ধন্যবাদ। প্রথম হলো যে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল, এটা ছিল একটা রাজনৈতিক বলা চলে যে প্রতিহিংসা। একটা বিশেষ আন্দোলন চলাকালীন সময় আন্দোলনের মোটিভটাকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য। এটা জাতি বা ছাত্র সমাজ আমি মনে করি যে সেভাবে গ্রহণ করে না। আচ্ছা, প্রথম হলো যে এটাই স্পষ্ট যে চব্বিশের আন্দোলনে গণহত্যা সংগঠিত হয়েছে এবং সেই গণহত্যায় যারা ইন্ধন জুগিয়েছে বা যারা গণহত্যা সংগঠিত করছে তারা হলো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, এবং সেই অঙ্গ সংগঠনের ভিতরে মূল রুলিংয়ে ছিল হলো ছাত্রলীগ। কাজে যেটা স্পষ্ট গণহত্যা সংগঠিত হচ্ছে, যেটা হলো যে মানুষদেরকে দিবালোকে রাস্তায় হত্যা করা হচ্ছে, এই অপরাধগুলো স্পষ্ট হওয়ার কারণেই এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করছে। এখন প্রশ্ন হচ্ছে বিচার হয় না, বিচারের কার্যক্রমটা হয়তো আমি মনে করি যে খুব শীঘ্রই হবে, এবং আমরা মনে করি যে গণহত্যাকারীদেরকে প্রমাণাদি স্পষ্ট, এরপরেও যদি তাদের অপরাধকে আমরা আপাতত অপরাধ করেনি বলে বিচারিক কায়দায় আরো একটু অপেক্ষা করি, তাহলে আমার কাছে মনে হয় যে চব্বিশের আন্দোলনের যারা মূল শক্তি ছিল ছাত্র জনতা এবং এদেশের আপামর জনতা, তারা এটাকে ভালোভাবে গ্রহণ করবে না। আমার কাছে যেটা মনে হয়, এই নিষিদ্ধকরণ ছাত্র জনতার দাবি এই এদেশের মানুষের দাবির প্রতিফলন। আমার ছাত্র শিবিরে দায়িত্বশীল হওয়া বা আমি ছাত্র শিবিরকে বোঝা, হ্যাঁ, আমি ছাত্র শিবিরের জনশক্তি হওয়ার পরে বা ছাত্র হিসেবে বিগত সময়গুলা, কারণ আমি আমার ক্যাম্পাস লাইফটা শুরু যদি বলি যে বোঝাটা শুরু হয় হলো নয় সাল থেকে ক্যাম্পাসে।
একজন ছাত্র হিসেবে হুম।
এই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত যেভাবে আমি ছাত্র রাজনীতিকে দেখার সুযোগ পাচ্ছি এবং অনুধাবন করতে পারি রাজনীতি পার্থক্যটা, আমার দৃষ্টিতে আমি উল্লেখযোগ্য খুব গঠনমূলক কোনো কার্যক্রম ছাত্রলীগের দেখি না। মানে যে কার্যক্রমগুলো ছাত্রদের পক্ষে ছিল, সমাজের মানুষের পক্ষে ছিল, জাতির জন্য ছিল। হ্যাঁ, ইতিহাস বা ঐতিহাসিকভাবে তাদের যে কিছু ভূমিকা ছিল এটা ইতিহাসে আছে।
কি ছিল?
সেটা যেমন তারা হলো বায়ান্নতে তাদের ভূমিকা ছিল, কিন্তু বায়ান্নর ইতিহাসটা কিন্তু শুধু একক ছাত্র ও লীগের ছিল না। এখন এই যে এই চব্বিশের আন্দোলনে কোনো ছাত্র সংগঠনের একক কোনো ভূমিকা নাই।
একাত্তরের ভূমিকা
হ্যাঁ, এক একাত্তরের ভূমিকা একই এদেশের আপামর জনতা করেছে, এবং এখানে ছাত্রলীগের বা আওয়ামী লীগের একটা ভূমিকা ছিল, এটা অস্বীকার করা কেউ করে না। কিন্তু এই ইতিহাস ঐতিহাসের ওই জায়গা থেকে এসে এখনকার তাদের অবস্থানটা যদি দেখি তাহলে এটা স্পষ্ট হয় যে তারা কি পরিমাণ তারা তাদের ঐতিহ্যকে নষ্ট করেছে, ধরে রাখতে পারেনি।
ঐতিহ্যটা ধরে রাখ।
আবার আরেকটা বিষয় যদি বলি, একাত্তর ইস্যুতেও আওয়ামী লীগের যে ন্যারেটিভ বা বয়ানগুলো আমরা এখন দেখতে পাচ্ছি, এই বয়ানগুলো কিন্তু স্পষ্ট হয় নাই যে আওয়ামী লীগের একটা অংশ ভারতে অবস্থান করা এবং সেখানে তারা তাদের মানে স্বাধীন চেতা মানে চেতার সাথে তারা সেখানে যা খুশি তাই করতো, ওই ইতিহাসগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয় নাই। জহির রায়হানকে কেন হত্যা করা হয়েছে ওই ইতিহাসগুলো কিন্তু কেন নিয়ে আসা হয় নাই, কারণ তাদের কাছে আওয়ামী লীগের সেই একাত্তর ইস্যুতে তাদের ভারতে অবস্থান করা, হ্যাঁ, তাকে হত্যা করা হয়েছে পরবর্তীতে, কিন্তু একাত্তরের ইস্যুতে তার কাছে যে ডকুমেন্ট ছিল, যে প্রমাণাদি ছিল, এটা স্পষ্ট।
এটা একাত্তরের পরবর্তী কিন্তু জহির রায়হান ইস্যুটা পরবর্তী। জি।
ইতিহাস এটাই বলে, আমাদের কাছে মেসেজ এইটাই যে তিনি যেটা জানতেন মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের ভূমিকা, ওই বয়ান এখনকার যে ন্যারেটিভগুলো আমার জাতি মানুষদেরকে জানানো হয়েছে এটা চেঞ্জ হয়ে যেত, যার কারণে তাকে হয়তো গুম করে ফেলা হয়েছে। কাজেই এই যে ওই ইতিহাসগুলো কিন্তু আসে নাই, ওই ইতিহাসগুলো আমার মনে হয় যে আসা উচিত।